হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। আজকে হচ্ছে আমার দিদার 40-এর কাজ। হ্যাঁ, 40 বলতে একেবারে 40 দিনে হচ্ছে না, আজকে মানে 30 দিন মতো হয়েছে যে দিদা ইন্তেকাল করেছে। তো আজকে সেই কাজ হবে। তো তোমাদের সাথে পুরো ব্লগ ভিডিওটা শেয়ার করব। আর কালকে থেকে আমার এতটা জ্বর এসছে, মানে কি বলবো, ঠিক মতো কথা বলতেই পারছি না।
তো আজকে পড়াতে যেতাম না, অতি কষ্টে পড়াতে গিয়েছিলাম, শুধুমাত্র স্টুডেন্টদের এক্সাম চলছে বলে। সকালে পড়িয়ে এই সবে মাত্র আমি বাড়ি ফিরলাম। সকালে তো বিস্কুট খেয়ে পড়াতে গিয়েছিলাম, এসে দেখছি পাড়ায় ঘুগনি এসেছে, তাই আগেই ঘুগনি কিনে খেয়ে নিলাম। আর সেই সঙ্গে বৌদিও বসেছিল, বৌদিকেও দিলাম। তো গাইস চলো এখন মামার বাড়ি যাওয়া যাক আর দেখা যাক কতটা কি ওদিকে শুরু হলো কাজকর্ম। তো গাইস দেখো, এসেই দেখছি এখানে দিদিরা সবাই মিলে লুচি বেলতে শুরু করে দিয়েছে। তাই নয়, বেলার পুরো শেষের দিকেও কিন্তু দেখো এখানে মিনু খুবই ফাঁকিবাজি মারছে। একটা লুচির গোছা নিয়ে অনেকক্ষণ থেকে গোল গোল করেই যাচ্ছে, কিন্তু ঠিক মতো দেখো কাজ করছে না। আর রান্না বান্না তো শুরু হয়েই গিয়েছে, যেহেতু একটা বাড়িতে অনুষ্ঠান, সকাল সকাল রান্না বান্না তো শুরু করেই দিতে হবে। তো এখন বাজে সকাল 9টা মতো। আর দেখো এদিকে দাদা মামা সবাই মিলে ত্রিপল টাঙাচ্ছে, দিদি মা এখানে উনুন পাড়ে আছে, ওইদিকে মাম্মি আছে, সবাই আব্বাও আছে, সবাই মিলে এখানে কাজকর্ম করছে। এখানে সবাই মিলে লুচি ভাজছে, মাম্মি লুচিগুলো পেপার থেকে তুলে দিচ্ছে আর দাদা আর বৌদি মিলে দুজনেই ভেজে নিচ্ছে একসাথে। আমি পড়ে বাড়ি আসার অনেক আগে থেকে কিন্তু লুচি ভাজা হচ্ছে, প্রচুর লুচি ভাজা হয়েছে। আর দেখো লুচির সাথে ওদিকে হচ্ছে ঘুগনির তরকারি। আর এদিকে দাদা বাবার এই কুচো কাচা সবাই মিলে শুধু এই ত্রিপলটা ঠিক করতেই ব্যস্ত হয়ে পড়েছে। আর চারিদিকে পুরো ভূতের মতো লাগছে। সবাই সবার মতো কাজে ব্যস্ত। এদিকে মা আর জেসমিন মানে ছোট বৌদি মিলে সমস্ত আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর গাইস দেখো আলুগুলো না পুরো নীল নীল হয়ে গেছে ত্রিপলের কারণে উপরে। এবার মা আর আব্বা দুজনে মিলে দেখো আলু ধুয়ে নিচ্ছে পরিষ্কার করে। আমি অবশ্য কাজ করেছি একটা, সেটা হলো এই জলগুলো পরিষ্কার করার কাছে আমি আব্বার সাথে গিয়েছিলাম, কিন্তু তখন তো ক্যামেরাটা অফ ছিল। তো এদিকে সকালের জলখাবারের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা চলে এসেছিলাম আমাদের ফকিরতলার দোকানে জামা কাপড় কিনতে। আমি, বৌদি আর মা তিনজন মিলেই চলে এসেছিলাম এখানে বৌদিদের দেওয়ার জন্য শাড়ি পছন্দ করছিল মা।
তুমি দেখো কোনটা ভালো লাগছে। ওইটা খুব ভালো লাগছে, গ্রিনটাই, গ্রিনটা।
আর আজকে দোকানে খুব শাড়িগুলো সুন্দর সুন্দর কালার ছিল।
এই ছাপাটা খুব ভালো লাগছে, দেখো এই ছাপাটা। ও মা, এই যে এই ছাপাটা সুন্দর লাগছে। কই দেখি দেখি ওইটা দেখি। হ্যাঁ, এটা একই ডিজাইন নাকি? না, এটা আলাদা।
তো গাইজ আমরা এখানে অনেকগুলো শাড়ি নিয়েছি, কী কী শাড়ি নিয়েছি তোমাদের একবার করে দেখিয়ে দিই।
ডিজাইনগুলো দেখা। মিষ্টি কালার,
তো প্রথমে শাড়িটা বৌদির পছন্দের, বাকি সব শাড়িগুলো মা আর আমি পছন্দ করেছি। আর আমার এই গ্রিন শাড়িটা খুবই ভালো লেগেছে সব থেকে। আর মাকে আমি ইয়েলো শাড়িটা নিতে বলেছিলাম, কেননা এইরকম ইয়েলো আর কালোতে কাজ করা এটাও ভালো লাগছে, মা আগে কখনো পরেনি।
এই কালারটা তুমি নেবা।
আর এখানে মামার জন্য একটা এই শার্টটা নিয়েছি আর এই লুঙ্গিটা নিয়েছি। শার্টের কালারটা দেখো খুবই সুন্দর, একদম লাইট কালার, এটা পরলে ভালো লাগবে মামাকে। আর লুঙ্গির কালারটাও খুবই সুন্দর, দুটো কালারই আমি চয়েস করেছি।
সব জিনিস
তো এখানে সব শাড়ির ভিতরে কালার অনুযায়ী একটা একটা করে ব্লাউজ দিতে বললাম, তো ব্লাউজ দিল কাকা। এখানে সব কিছু আমরা গুছিয়ে নিলাম, তো বাড়ি চলে এলাম। এরপর দিদি ও ভাইপোদের জন্য গেঞ্জি প্যান্ট আর মামির জন্য শাড়ি এনেছে, তো সেগুলো এখানে দেখাচ্ছে।
শাড়ি
তো তারপর আমরা সবাই মিলে আবারও চলে এলাম মামার বাড়ি, মামিকে সমস্ত কিছু দিয়ে আমরা এখানে দেখো খেতে বসেছি সকালের খাবার, লুচি, ঘুগনি আর মিষ্টি। আর দেখো ওপরে সবুজ রঙের ত্রিপল টাঙানোর জন্য এখানে সব সবুজ সবুজ ভূত হয়ে গিয়েছে, চারিদিকে অন্ধকার, চোখ পুরো টনটন করে ছিঁড়ে পড়ে যাচ্ছে এই সবুজ লাইটিংয়ে।
খারাপ হয়ে গেছে। কিসের
এমনিতেই জ্বর আছে।
সব ভূত ভূত লাগছে আমাদের।
না না, এখনো একটা দিইনি, হাত দিইনি।
আমি খাবো না মিষ্টি।
তো গাইজ সকালের খাওয়া দাওয়াটা তো কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ি যাব, স্নান টান করে আবার রেডি হয়ে আসবো। আর এই দিকে দেখো আত্মীয় স্বজন সমস্ত চলে এসেছে।
তো গাইস সকালে লুচি খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছি। আর আমাদের সামনে বাড়ি হচ্ছে ওই যে মামাদের বাড়ি। আমরা স্নান টান করে রেডি হলাম। অনেক আত্মীয় স্বজন এসেছিলো, মা গল্পগুজব করছিল আমাদের এদের সাথে। আর এখন মামাদের বাড়ি খেতে যাবো, বারবার ডাকছে, তো আমরা রেডি হয়ে গিয়েছি। তো চলো,
খেতে বসে আমার অবস্থা একদমই খারাপ।
দুটো লুচি খেয়েছি, সেই থেকে পেটটা পুরো দম ধরে আছে। ভাত খেতে বসে তো আমি একদমই ভাত খেতে পারিনি, পুরো একবার মুখে নিয়েছি, খেতেই পারছি না একদমই। তো বাড়ি চলে এসেছি। এখন আমার জি এসছে মসজিদের, তো ওখানে অনেক কিছু নিয়ম যেগুলো পালন করা হচ্ছে, তো মা বললো 20 টাকাটা নিয়ে গিয়ে ওখানে দিতে, আর বাকিরা সবাই খাওয়া দাওয়া করছে, তো আবার যাবো দিতে।
তো গাইজ দেখো এই যে এখানে জি এসছে মসজিদে, তিনি এখানে দিদার জন্য সমস্ত দোয়া পড়ছে, আরও যা যা কাজকর্ম করা সব তিনি করছে। আর এখানে চাল দেওয়া হয়েছে, যে যার মতো পয়সা দিচ্ছে, এগুলো নাকি সব নিয়ে যাবে উনি। আর এদিকে তখনও বাদবাকি আত্মীয় স্বজনদের খাওয়া দাওয়া চলছে। এরপরে আমি বাড়ি চলে এসেছি, আমার খুবই গরম করছে, তো ওই জামাটা খুলে আমি একটা সুতির জামা পরে নিয়েছি।
কি মা?
এখানে আমার মা আমার মায়ের কাকি আর বোনদের সাথে গল্প করছে, মানে আমার দিদা মামি আর মাসিদের সাথে।
গাইস, এই যে তোমাদের সাথে রেহানের ভিডিও শেয়ার করেছিলাম, আর রেহানের মানে ওর মায়ের সাধের ভিডিও, তারপরে হচ্ছে ওর ছোটোবেলার একদম মানে ওর নাম যখন ঠিক করেছিলাম তখন। আর এই দেখো এখন কত বড় হয়ে গেছে, আর আমাকে দেখলেই হচ্ছে, মানে রাস্তায় যদি দেখে না পুরো ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে এমনভাবে দেখে। রেহান বাবু দাঁড়া দাঁড়া, এদিকে অন্ধকার আসছে, এখানে তাকাও, সবাইকে হাই করে দাও তো রেহান সোনা, হাই করে দাও সবাইকে, বলো হাই, সবাই কেমন আছো? ও শুধু আমাকে একবার দেখলেই হলো, মানে যেখানেই থাকি না কেন ওর চোখ চলে যাবে। আর ও এতটা সজাগ মানে ছোট থেকেই। ওর এখন বয়স কত গো দাদি?
ধরবে।
ও দাদি, ওর এখন বয়স কত গো? ক মাস?
6 বছর।
6 বছর না 6 মাস?
6 বছর 6 মাস।
এখন 6 মাস, এখন 6 মাস, কিন্তু 2 মাস থেকে এতটা সজাগ না, মানে কি বলবো, লাগছে।
এই ভাদ্র ভাদ্র গেলে। এটা কি মাস এইটা?
ও সব কিছু না মানে এখন থেকে মানে একটা বাচ্চা এতটুকু বয়স থেকে সজাগ হয় না, কিন্তু ভীষণ সজাগ।
চৈত মাস।
এইদিকে তাকাও, মোবাইল মোবাইল দেখলে হলো, মোবাইল শুধু নেবে।
হুম।
দিদির বাড়ি যাচ্ছিলাম, ও আমাকে ঘাড় ঘুরিয়ে পুরো সাইকেল নিয়ে আমি চলে গিয়েছি রাস্তায়, আবার আমাকে এসে ওকে কোলে নিতে হয়েছে।
হুম।
মানে সবাইকেই, আর আমাকে তো বিশেষ করে আমাকে দেখলেই হলো, আমাকে ওর খুব ভালো লাগে জানো তো।
হ্যাঁ।
আর ওকেও আমার ভীষণ ভালো লাগে, ও মানে এতটা ভালো ভোলাকান্ত। চুল টেনে ধরিস না রেহান বাবু, ও মোবাইলটা নেওয়ার জন্য এরকম করছে। দেখো মোবাইলটা মানে নেবে ও, নে কই দেখি কাছে আনি তোর, ওই দেখেছো হাত বাড়াচ্ছে।
হুম। নিয়ে কামড় মারবে।
ও বাবা রে,
ও কামড় মারবে। ভেতরে কি আছে?
আউ আস্তে আস্তে শুয়ে পড়ছে মোবাইল নেওয়ার জন্য।
হুম।
আচ্ছা ঠিক আছে। জানো গাইজ, ওর পায়ের তলায় না ভীষণ সুরসুরি, এখানে পায়ের তলায় সুরসুরি দিলে ও কিছুতেই থাকতে পারে না। এই যে এই যে ব্যাপক লাগে ও সুরসুরি দিতে।
হুম।
ও বলো, আবার বলো, আবার বলো, এখানে সবাই শুনুক, আবার বলো।
হুম। হুম।
রেহান বাবু, ও রেহান বাবু, রেহান বাবু তুমি কেমন আছো?
হুম। হুম। হুম।
কেমন আছো তুমি? উহু বলে।
গাইজ দেখো সন্ধ্যাবেলা এখানে মামার বাড়িতে মিলাদ শরীফ হচ্ছে, আর এখানে সমস্ত পুরুষরা বাড়ির বারান্দায় মানে উঠোনে আর কি মিলাদ শুনছে, আর আমরা ঘরের বারান্দায় এখানে বসে আছি মিলাদ শুনছি। মিলাদের শেষ মুহূর্তে সবাই আমরা যারা যারা মিলাদ শুনেছি প্রত্যেকেই দিদার আত্মার শান্তির জন্য সবাই মিলে আমরা দোয়া আমল এবং এছাড়াও আমরা প্রত্যেকে যে যেমন পেরেছি কোরআন শরীফ পাঠ করেছি। মিলাদ শেষ হবার পর একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, চা আর বিস্কুট। আমি তো চা খাই না, সেজন্য আমি চা বিস্কুট কোনোটাই নিইনি। এখানে সবাইকে দেওয়া হচ্ছে, সমস্ত মহিলাদেরই চা বিস্কুট দেওয়া হলো।
এই জেসমিন চাটা তাড়াতাড়ি দে,
শুধু মহিলাদেরই নয়, যারা যারা মিলাদ শুনতে এসছে প্রত্যেককেই চা বিস্কুট সব কিছুই দেওয়া হলো।
সবাই বস।
আর বাড়ি ফেরার পথে দেওয়া হলো দুটো করে মিষ্টি। ফ্রেন্ডস, আমার দিদার জন্য সবাই দোয়া করবে যেন দিদা এবং যেখানেই থাকে যেন ভালো থাকে, যেন জান্নাতবাসী হতে পারে এবং মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন।